আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। শীতের রাতে মশারির ভিতরে সহবাস করার দুইটি উপকারিতা। দর্শক, আজ আপনাদের জানাবো শীতের রাতে স্বামী স্ত্রী মশারির ভিতরে সহবাস করার দুইটি উপকারিতা। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্ট হতে চলেছে, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে। স্বামী স্ত্রী এটি এমন একটি সম্পর্ক যে স্ত্রী চাইলে স্বামীর, স্বামী চাইলে স্ত্রীর, দুজনের সর্ব অঙ্গ দেখতে পারে দুজন দুজনার। এছাড়া আর কারো অনুমোদন নেই যে একজন আরেকজনের অঙ্গ দেখতে পারে। তো স্বামী স্ত্রী বিবাহ বা দাম্পত্য জীবনে সহবাসই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যার মাধ্যমে বংশ বিস্তার হয়, যার মাধ্যমে বংশ পরাক্রম বাড়তে থাকে। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি দিক বা গুরুত্বপূর্ণ একটি স্বামী স্ত্রীর বৈবাহিক জীবনের একটি কাজ, সহবাস করা। স্বামী স্ত্রী যদি সহবাস করে, এতে এখানে কোনো বাধ্যবাধকতা নেই। যদি মশারির ভিতরে সহবাস করে, এতেও কোনো সমস্যা নেই। মশারি ছাড়াও সহবাস করলে এতেও কোনো ক্ষতি নেই। কিন্তু স্বামী স্ত্রী সহবাসের কিছু নির্দিষ্ট সময়, কিছু নিয়ম নীতি রয়েছে, সেগুলো মেনে সহবাস করতে পারে। তবে আজকে আপনাদের জানাবো যে স্বামী স্ত্রী মশারির ভিতরে সহবাস করলে যে দুটি উপকারিতা হয়। আপনারা অনেকেই জানেন যে সহবাস করার ফলে বাচ্চা জন্ম নেয়, এটি একটি উপকারিতা, সোয়াব হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের চাহিদা পুরা হয়, আরও বিভিন্ন ধরনের উপকার রয়েছে। কিন্তু স্বামী স্ত্রী যে কোনোভাবে সহবাস করতে পারে, এখানে মশারি শুধু নয়, মশারির বাহিরে ভিতরে যে কোনো অবস্থায় উলঙ্গ হয়ে উপরে একটি কাঁথা দিয়ে যে কোনোভাবে যে কোনো অবস্থায় সহবাস করতে পারে, এতে কোনো বাধ্যবাধকতা নেই। গবেষণা বলছে যে মশারির ভিতরে যদি সহবাস করে উলঙ্গ হয়ে, এখানে কিন্তু উপরে আর কাঁথা বা অন্য কিছু দেওয়ার প্রয়োজনও নেই। যদি ঘরের ভিতরে ড্রিম লাইট থাকে, তাহলে কিন্তু একটি আরামদায়ক বা একটি নিরালা একটি পরিবেশ থাকে। রুমের ভিতরে যদি কেবল কেউ না থাকে, এটি কিন্তু খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ থাকে। তখন সহবাসের আগ্রহ আরও বৃদ্ধি হয়। এতে করে কি হয়, স্বামী স্ত্রীর ভালোবাসা আরও বাড়ে, একজন আরেকজনকে বোঝার আরও চেষ্টা করে। বিষয়টা কিন্তু একদম খুবই ক্লিয়ার। আপনি যদি দেখেন যে চাঁদনি রাত আপনি খুবই মজা করে স্ত্রীর সাথে রোমান্টিক সময় কাটাচ্ছেন বা সময় পার করছেন, যেমন একটি আরাম বা আনন্দদায়ক মনে হবে। ঠিক গবেষণা এভাবেই বলছে যে স্বামী স্ত্রী যদি মশারির ভিতরে সহবাস করে, এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে, এটা কিন্তু কোরআন হাদিসের কোথাও নেই যে মশারির ভিতরে সহবাস করলে উপকার হয়। এটি হচ্ছে বৈজ্ঞানিকরা বা ডক্টররা কিছু রিসার্চ করে, গবেষণা করে এটি বাহির করেছে যে একটি গবেষণায় দেখা গেছে যে এরকমভাবে মশারির ভিতরে সহবাস করলে আপনার স্বামী স্ত্রীর বন্ডিংটা বা ভালোবাসাটা আরও বৃদ্ধি পায়। এতে করে স্বামী স্ত্রী সহবাসেও দীর্ঘ সময় সহবাস করতে পারে এবং মনের যে প্রফুল্লতা রয়েছে সেটি আরও বৃদ্ধি পায়। তো এটি হচ্ছে দুইটি উপকারিতা। আর স্বামী স্ত্রী যে কোনোভাবে মশারি বাহিরেও করতে পারে, ভিতরেও করতে পারে, এতে কোনো সমস্যা নেই। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।